নিহত হয়েছে, তাদের সেই স্বপ্নের সারথি হয়ে আমরা অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশে জেগে আছি।
ভিডিও করতে হবে তো।
আমরা বাংলাদেশে
ভিডিও লাইভ আছে।
যে হাল ধরেছি, সাথে চেয়েছি। বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রতিটি জেলার প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে আমরা ভ্রমণ করে বলেছি, আমরা এমন একটি সমাজ ব্যবস্থা বাংলাদেশে দিয়ে যেতে চাই, একটি সমাজ ব্যবস্থা হবে। আমরা বলেছি কবি হেলাল হাফিজের ভাষায়, আমরা কোন উত্তর পুরুষের ভীরুকা পুরুষের উপমা হয়ে আমাদের জীবনের শেষ দিনগুলো কাটাতে চাই না। আর চাই না বলে আমরা যে পথ হেঁটে চলেছি সেই পথ আপনি পারেন আগামী প্রজন্মকে বাংলাদেশের মাটিতে একটি একটি করে চারা রোপণ করে যেতে। আপনারাই পারবেন আপনার বিদ্যালয় থেকে, আপনার মহাবিদ্যালয় থেকে, আপনার পাঠশালা থেকে, আপনার মাদ্রাসা থেকে একটি একটি করে চারা রোপণ করবেন, যে চারা আগামী বাংলাদেশের একটি সুশীল, একটি সুশাসনের ছায়া আমাদেরকে দিতে পারবে। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামে, আবু সাইদ মুগ্ধ আনাসের বাংলাদেশ প্রতিষ্ঠার সংগ্রামে আমরা আপনাদেরকে পাশে চেয়েছি। এই পাশে চাওয়ার জন্য আমি একটি কথা বলতে পারি আপনাদেরকে। আমি জানি এখানে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকরা আছেন। আমি আপনাদের গর্বের সাথে বলতে পারি, গত সপ্তাহে আপনারা 11তম গ্রেড থেকে দশম গ্রেড উন্নীত হয়েছেন। এই মামলাটি যখন আপনাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং মহাপরিচালক সাহেব আমার কাছে নিয়ে আসছেন, আমি দেখে বলেছি, প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিতে আপনাদের আপত্তির জায়গাটা কোন জায়গা? আমাকে যদি কনভিন্স করতে না পারেন, তাহলে এই মামলায় আমি আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব। ওনারা এক বাক্যে আমার সাথে একমত হয়ে বলেছেন, আমাদের আপত্তি নাই। আমি আদালতে বলেছি, বাংলাদেশের মানুষ গড়ার কারিগর এই সমস্ত এখানে উপস্থিত আছেন বিমল স্যার, তাদের প্রত্যক্ষ স্নেহে, প্রত্যক্ষ তত্ত্বাবধানে, তাদের উৎসাহে আমি তিল তিল করে নিজেকে গড়ে তুলেছি। আপনারা যারা এখানে শিক্ষক মণ্ডলী আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, যে সমস্ত তরুণ তাজা রক্তের বিনিময়ে আমরা কথা বলার, আপনার দর্শন আপনার থাকবে, আপনার ভোট আপনি দেবেন। আপনার যদি মনে হয় অ্যাডভোকেট আসাদুজ্জামান অসততার সাথে রাজনীতি করতে এসেছে, দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জন করছে, অপশাসন চাপিয়ে দিচ্ছে, মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করছে, আপনার আমার সাথে থাকার দরকার নাই। আপনি সত্যের পক্ষে থাকেন, আপনি মানুষ গড়ার কারিগর। আপনারা সেই মানুষ গড়ার যে পথ পরিক্রমায় হেঁটে চলেছেন, সেই পথে আপনি হেঁটে চলেন। আমি যদি সেই পথে কোনো অন্তরায় হয়ে দাঁড়াই, আপনি আমাকে নির্দ্বিধায় নিঃশঙ্ক চিত্তে আমার সমালোচনা করতে পারবেন। ইতিমধ্যে হুমায়ুন বাবর ফিরোজ বলেছেন, সারা বাংলাদেশের মধ্যে গর্বের সাথে আমরা বলতে পারি, 5ই আগস্টের পরে শৈলকুপার মানুষ সবচেয়ে বেশি শান্তিতে আছে। শৈলকুপার প্রশাসন, ইউএনও সাহেব, এসিল্যান্ড সাহেব, ওসি সাহেব সহ ঝিনাইদহ জেলার সমস্ত প্রশাসন শৈলকুপাকে এমন একটি শান্তিপূর্ণ পরিবেশে রেখেছেন।